সত্যি খুব এই সর্বপ্রথম যে অনার করলো, আমি চেষ্টা করব।
ব্যক্তি জীবনের সমস্ত আলোচনা সমালোচনাকে পেছনে ফেলে এবার লাস্যময়ী অপরূপ এক নারী হয়ে প্রকাশ্যে এলেন শবনম বুবলি। প্রেম, বিয়ে, সন্তান এবং বিচ্ছেদ নিয়ে নানা সময়ে নানা সমালোচনার তলানিতে পড়লেও কিভাবে ঘুরে দাঁড়াতে হয় যার একটা বাস্তব প্রতিচ্ছবি বুবলি। খোলা চুলে ধূসর বেগুনি শাড়িতে মায়ামাখা এ যেন অন্য এক বুবলি, যা এবার যথারীতি মুগ্ধ করেছে শাকিব খানকেও। ব্যক্তিগত সংসার জীবনে সম্পর্কের একটা দূরত্ব থাকলেও বুবলির এই চোখ ধাঁধানো লুকে এবার নজরবন্দি হয়েছেন শাকিব খান। একটা সময় শাকিবের সঙ্গে বিবাহ বিচ্ছেদের সমালোচনাটি ক্যারিয়ার জীবনেও চরম একটা প্রভাব তৈরি করেছিল, কিন্তু বুবলি তার নমনীয়তা, বুদ্ধিমত্তা এবং কাজের সফলতা দিয়ে সে সকল বাজে সমালোচনা ঢেকে দিয়ে আজ প্রশংসার জোয়ারে ভাসছেন। কোটা সংস্কার আন্দোলন হতে দেশের এই বন্যা পরিস্থিতিতেও নিজের দায়িত্বের জায়গাটি বহাল রেখে সকলের পাশেই থেকেছেন, যা আরও বেশি মুগ্ধ করেছে কিং খানকে। ক্যারিয়ারের শুরুটাই তার হয়েছিল যেন একটা বিতর্কিত আলোচনার মধ্য দিয়ে। এক শাকিবকে নিয়ে অপুর সঙ্গে দ্বন্দ্ব বিবাদ আজও চলমান। তবে শাকিবের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদের ইস্যুতে চারিত্রিক অভিযোগের তলানিতে পড়লেও সেই সংকটময় পরিস্থিতির সঙ্গে প্রতিনিয়তই মোকাবেলা করে আজকের এই অবস্থানে দাঁড়িয়েছেন শবনম বুবলি, যার গতকালের প্রকাশিত একটা ভিডিও চিত্র এবং বেশ কিছু স্থির চিত্রকে ঘিরে প্রশংসা কুড়িয়েছেন এই লাস্যময়ী নায়িকা।
তোমাকে ছাড়া এ আকাশ সাজে না।
বুবলি তার সোশ্যাল হ্যান্ডেলে নিজেকে এখন প্রায় ভক্তদের মাঝে শেয়ার করেন। তবে তার এই লুকের পরিবর্তন ক্যারিয়ারের ব্রাইটটাকে আরও উজ্জ্বল করবে বলেই মনে করছে নেটাগারিকরা। একে তো ইন্ডাস্ট্রিতে নায়িকা বলতে এখন প্রথমেই সকলের চোখে আসে বুবলি। যদিও অপুর সঙ্গে পক্ষ প্রতিপক্ষদের একটা বিরোধীমূলক আলোচনায় থাকেন বুবলি, কিন্তু তার এবারের লুকে যতটা মুগ্ধতা ছড়িয়েছে তাতে শাকিবের বিপরীতে বুবলিকে দেখার আহ্বান ভক্তদের পক্ষ থেকে।